কি বিকেলে ঢালাই সম্পূর্ণ করেছে। তো আপনাদেরকে আমি একটি ভিডিও দিয়েছিলাম আগের ভিডিওটি। এখন হচ্ছে বাদ দেওয়ার কাজ চলমান রয়েছে। তবে কালকে রাত্রে একটি দুর্ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে এই যে দেখুন, এই ইটগুলা উপরে সিমেন্টটা ধুয়ে চলে গেছে। এখন এটা যেটা করা যায়, যেহেতু এটা লাস্ট ছাদ না, এভাবে রেখে দেওয়া যায়, বা হচ্ছে আরেকটা অপশান আছে, সিমেন্ট বালু দিয়ে এটাকে রিপেয়ার করে দেওয়া যায়। এটা হচ্ছে সমাধান। কিন্তু রাতে পর্যাপ্ত ফলি না দেওয়ার কারণে দেখা গেছে এই ঘটনাটা ঘটছে। অবশ্য এদিক দিয়ে ঠিক আছে, এই জায়গাগুলো ঠিক আছে, ওদিক দিয়ে প্রবলেমটা হয়েছে। এটা হচ্ছে কিকার বলে, নতুন এখন কলাম উপরের দিকে যেহেতু উঠবে তাই এটা তৈরি করা হয়েছে। 4 ইঞ্চি কিকার করে দেওয়া হবে এখানে, এটা থেকে শাটার বাদ বসানো হবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে এখনও কেন পানি দেওয়া হয় নাই। পানি দেওয়া হয়েছে, এই যে দেখুন পানি দেওয়া হয়েছে, ছিটিয়ে দেওয়া হয়েছে। যেহেতু এখন চারপাশের দিক দিয়ে বাঁধ দিয়ে দেওয়া হচ্ছে, এই যে বাঁধের কাজ চলমান, তো সেই কারণে পানিটা দেরি হচ্ছে। 28 দিন পানি খাওয়ানোর নিয়ম, তো বাদ দিয়ে এটা পানি ভরে দেওয়া হবে। তবে যথাসম্ভব এই বাঁধটি আরও দ্রুত দেওয়াটাই উত্তম। এখন ইতিমধ্যেই প্রায় রোদ উঠে গেছে, সকালে অবশ্য হালকা কিছু বৃষ্টি হয়েছে। এই যে এখন বাদ দিয়ে দিছে, এখন পানি দিয়ে দেওয়া হবে আর কি। এই সাইডে এখনো বাদ দেওয়া বাকি আছে। তো বাদ দেওয়ার আগ পর্যন্ত আপনারা যেটা করবেন, পানি ছিটিয়ে দিয়ে দিবেন। যদি এখন পানিটা না দেওয়া হয় দেখা গেছে ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে কাজগুলো দেখাইছিলাম, কাজটা ভালো হয়েছিল মোটামুটি, কিন্তু এখন পানিটা দিতে লেট হচ্ছে বাদ দেওয়ার কারণে। এ হচ্ছে ওভারঅল পরিস্থিতি। পরবর্তীতে বাদ দিলে হয়তোবা নতুন একটি ভিডিও আপনাদেরকে দিব। এখন যেটি করবে, বাদ দিয়ে জাস্ট হচ্ছে হলো এই যে চারপাশে সিমেন্ট আর হলো বালু দিয়ে মিক্স করে একটা বাঁধ তৈরি করে দিচ্ছে। এটা সম্পূর্ণ হয়ে গেলে এখানে পানি দিয়ে দিবে। এটাই হচ্ছে এখন কাজ। আর এখন নতুন কিকারের কাজ শুরু করে দিচ্ছে তারা পরবর্তী ছাদের জন্য।
তো আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।